হ্যালো বন্ধুরা, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে মোস্ট welcome. আমি সৌম্য। আজকে আমি আপনাদের ঘোরাবো তামিলনাড়ু মাদুরাইয়ের সবথেকে একটি জনপ্রিয় দর্শনীয় স্থান, যেটা হচ্ছে তিরুমালাই নায়ক প্রাসাদ। এইটা মাদুরাইয়ের অন্যতম দর্শনীয় স্থান এবং এই প্যালেসটা অদ্ভুত। এর যে ভেতরের নিদর্শন বা স্থাপত্য সেটাও অদ্ভুত। টোটাল প্যালেসটা আমি ঘুরিয়ে দেখাবো এবং তার সাথে সাথে এই প্যালেসের কী ইতিহাস আছে, কেন তৈরি করা হয়েছিল, কি হয়েছিল না হয়েছিল, সব কিছু নিয়ে আমি ডিটেলসে ডিসকাশনও করব। তো সব কিছু জানতে হলে ভালো করে ভিডিওটা এন্ড পর্যন্ত ভালো করে দেখুন, স্কিপ না করে। ফার্স্টেই এই যে সিংহাসনটা দেখা গেল, এই সিংহাসনটাতেই রাজা এখানে বসতো এবং সামনে এই যে চেয়ার রাখার জায়গা, খোলা জায়গাটা, সেটা একটু পরে আপনারা দেখতে পাবেন। এইখানটায় সামনের এখানে তার সভা হতো। তো এইটা হচ্ছে রাজা তিরুমালাই নায়কের প্রাসাদ। আর এটা মাদুরাইয়ের অত্যন্ত জনপ্রিয় একটি স্থান। এই প্রাসাদটি 1636 খ্রিস্টাব্দে তৎকালীন রাজা তিরুমালাই নায়কের বাসস্থান হিসাবে নির্মিত হয়েছিল। আর রাজা এই প্রাসাদটির নকশা করার জন্য একজন ইটালীয় স্থপতি নিয়োগ করেছিলেন। এই প্রাসাদটি যেটি দৃশ্যত তার আসল আকারের বর্তমান কাঠামোর চেয়ে 4 গুণ বড় ছিল, মানে এখন যেটা দেখা যাচ্ছে তার থেকে 4 গুণ বড় ছিল। কিন্তু গত কয়েক দশক ধরে এতে অনেক ধ্বংসলীলা হয়েছে এবং রাজার নায়কের নাতি এই প্রাসাদটিকে আরও পরিমাণে ভেঙে দিয়েছিল এবং নাতি তিরুচিরাপল্লীতে নিজের জায়গা তৈরি করে প্রাসাদ তৈরি করেছিল, যার জন্য এখান থেকে মূল্যবান গহনা এবং চমৎকার কাঠের খোদাই করা যে নিদর্শন সেগুলো সরিয়ে ফেলেছিলেন। পরে 1866 থেকে 1872 সাল পর্যন্ত মাদ্রাসের তৎকালীন গভর্নর লর্ড নেপোলিয়ান এই প্রাসাদটির আংশিক সংস্কার করেছিলেন। এই প্রাসাদটি ভারতবর্ষের তৎকালীন সেরা স্থাপত্যগুলির মধ্যে একটি এবং এই প্রাসাদটিতে দ্রাবিড় এবং ইসলামিক স্থাপত্য শৈলী সংমিশ্রণ লক্ষ্য করা যায়। অভ্যন্তরের এই জটিল পেন্টিং এবং ভাস্কর্য সবাইকে মনোমুগ্ধ করে তোলে। এর যে অদ্ভুত পেন্টিংগুলো দেখা যাচ্ছে এবং অদ্ভুত যে নিদর্শন, অদ্ভুত যে কারুকার্য, সেইটাই এই মানে ইনক্রেডিবল ইন্ডিয়াকে উপস্থাপন করে। এই যে পিলারগুলো দেখা যাচ্ছে, এই পিলারগুলোর উচ্চতা 42 ফুট এবং প্রস্থ হচ্ছে প্রায় 19 ফুট। আর এইখানটা যেটা দেখা যাচ্ছে, এইখানে প্রত্যেক দিন রাত্রিবেলা করে লাইট অ্যান্ড সাউন্ড শো হয়, যেটা সবথেকে আকর্ষণীয় বৈশিষ্ট্যগুলোর মধ্যে একটি। কিন্তু আমরা রাত্রিবেলা থাকতে পারবো না, আমাদেরকে ফিরে যেতে হবে, যার জন্য সেই লাইট অ্যান্ড সাউন্ড শোটা আমরা দেখতে পাবো না। কিন্তু এটা দারুণভাবে অনুষ্ঠিত হয়। এটা ইংরাজি অনুষ্ঠানের সময় হচ্ছে সন্ধ্যে 6:45 থেকে 7:35 পর্যন্ত এবং তামিল শোটি 4টে থেকে 8:30 পর্যন্ত। আর আমরা এখন যে জায়গাটায় আছি তার ওপর থেকে তোলা ছবি এইটাই, মাঝখানে চেয়ারগুলো এবং চারিদিক থেকে প্রাসাদ এবং লাইট অ্যান্ড যে সাউন্ড শো হয় তাতে রাত্রিবেলা কিন্তু এরকম দেখতে লাগে, অদ্ভুত দেখতে লাগে। আর এই টোটাল প্রাসাদটার এটা উপর থেকে তোলা ছবি, যেটাতে টোটাল প্রাসাদটা দেখা যাচ্ছে এবং ভেতরের যে অংশ, সেই অংশ যেটা গম্বুজ মতো ওপর দিকে ওঠানো আছে, সেইখানে এখন আমরা প্রবেশ করতে চলেছি।
এই প্রাসাদ খোলার সময় হচ্ছে সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত, আর প্রতিদিনই এটা খোলা থাকে এবং দুপুরবেলা মধ্যাহ্নভোজন বিরতি থাকে, সেটা হচ্ছে 1টা থেকে 1:30 পর্যন্ত। বর্তমানে এই প্রাসাদটিকে ন্যাশনাল মিউজিয়াম বা জাতীয় স্মৃতিসৌধ হিসাবে ঘোষণা করা হয়েছে। আর এই যে মাঝখানের অংশটা, এখানে এই প্রাঙ্গণটি প্রায় 41,979 বর্গফুট এবং বৃত্তাকার আকৃতির। এখানে একটা বিশাল বাগানও আছে, যা এটা অন্যতম প্রধান আকর্ষণ। এই যে আমরা এখন মিউজিয়ামে আছি এবং মিউজিয়ামে এই যে মূর্তিগুলো দেখা যাচ্ছে, এগুলো বহু পুরনো মূর্তি, বিভিন্ন হিন্দু দেবদেবীর মূর্তি। এখানে বেশি পাথরের ওপরে খোদাই করা, সম্পূর্ণ গোটা পাথর কেটে খোদাই করা এই মূর্তি। আর আরও বিভিন্ন রকম জিনিস, মানে ঐতিহাসিক জিনিস আছে এই মিউজিয়ামের ভেতরে। কিন্তু সবথেকে অদ্ভুত হচ্ছে এই প্রাসাদের কারুকার্য, যেটা ওপরে আপনারা দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন যে এর যে পেন্টিং এবং এর যে কারুকার্য, মানে প্রতিটা কোণা, প্রত্যেকটা জায়গা অদ্ভুতভাবে কারুকার্য করে মানে এটাকে তৈরি করা হয়েছে, মানে মাস্টারপিস যাকে বলে। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই লাইক করতে বলছি, সবাইকে রিকোয়েস্ট করছি, শেয়ার করতে বলছি এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। আমার এটা নতুন চ্যানেল, তো যারা ঘুরতে ভালোবাসেন তাদের অবশ্যই সব ভিডিওই ভালো লাগবে। আমার সারা ভারতবর্ষের কাশ্মীর থেকে কন্যাকুমারী বহু ভিডিও দিয়েছি এবং আগামী দিনেও বহু ভিডিও দেবো। তো আপনারা যদি সাবস্ক্রাইব করেন আমিও ইন্সপায়ার্ড হব। তো আশা করি ভালো লেগেছে, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।